তিন চোরকে গ্রেপ্তার করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। সদর মহকুমার পুলিশ আধিকারিক জানান, তেসরা আগস্ট রাজধানীর দুর্গা চৌমুহনী এলাকায় ডাক্তার রাকেশ দাসের বাড়িতে চুরির ঘটনা ঘটে। ডাক্তার রাকেশ দাসের বাড়িতে থাকা ঠাকুরের ঘর থেকে ঠাকুরের স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় চোরেরা। ডাক্তার রাকেশ দাসের বাবা থানায় অভিযোগ দায়ের করেন। ঘটনা তদন্তে নেমে পশ্চিম থানার পুলিশ বিকি তাঁতি ও গোপাল দাস নামে দুইজনকে আটক করে। তাদের বাড়ি রাধানগর এলাকায়। পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে তাদেরকে মঙ্গলবার আদালতে সোপর্দ করে পুলিশ। অপরদিকে এসসি যন্ত্রাংশ চুরির অভিযোগে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার নাম রাজেশ নম।
হার্ট স্পেশালিস্ট যিনি আছেন ওই রাকেশ রাজ রাকেশ দাস, ডক্টর রাকেশ দাস, ওনার বাড়ি দুর্গা চৌমুহনী। ওনার বাড়ি থেকে উনি জেনারেলি প্রতিদিনই বিকাল পাঁচটায় বাড়ি থেকে বেরিয়ে যান এবং ওনার বাবা ওনার বাবা শঙ্কর দাস, ওনারা সবাই ওই টাইমটাতে ওনারা বাড়িতে থেকে বেরিয়ে যান। এটা সবাই হয়তো ফলো করেছে চোরেরা। ওরা ফলো করে বাড়ির ভেতর ঢুকে ওনাদের উপরের যে মন্দির আছে, ঠাকুরের মন্দির থেকে সোনার জিনিস যা আছে সেগুলো নিয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে তিন ভরি হয়তো একটু বেশি হতে পারে। তো অ্যাকর্ডিংলি ওনার বাবা শঙ্কর দাস উনি একটা এফআইআর করেছেন থানাতে। এফআইআর করার সাপেক্ষে দীপঙ্কর দেবনাথ, তারপর গোবিন্দ সিনহা এবং থারাডা আলম, এদের সবাই থানার অফিসার যারা আছে, সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টরদেরকে নিয়ে একটি টিম গঠন করেছে রানা চ্যাটার্জি ওসি থানা। এবং সেই টিম প্লেন ক্লথে এবং ইউনিফর্মে বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্সের মাধ্যমে খবর বার করে এবং সেই কেসে যারা যুক্ত ছিল, যারা চুরি করেছে, বিশেষ বিশেষ করে যিনি বিকি তাঁতি এবং গোপাল দাস, যাদের বাড়ি রাধানগর, ওনাদেরকে আইডেন্টিফাই করা হয় এবং এদেরকে অ্যারেস্ট করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.